মাগুরার সেই ছোট্ট ফুটফুটে শিশু আসিয়ার মৃত্যুতে শুধু মাগুরাবাসী নয়, বরং সমগ্র বাংলাদেশের মানুষ আজ গভীরভাবে শোকাহত। হাস্যোজ্জ্বল চেহারার যে দুরন্ত মেধাবী মেয়েটির বড় হয়ে নিজের রঙিন স্বপ্ন পূরণ ও বাবা মায়ের মুখে হাসি ফোটানোর শতভাগ সুযোগ ছিল, hitu sheikh ও তার সহযোগিতার মতো মানুষরূপী অমানুষদের কবলে পড়ে মুহূর্তেই ধ্বংস হয়ে গেল সেই সোনালী স্বপ্ন। আসিয়ার ধর্ষকদের গ্রেপ্তারের পর চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসির দাবিতে দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দরাও যেমন সোচ্চার ও প্রতিবাদী ছিলেন, ঠিক তেমনই চলচ্চিত্র অঙ্গনেরও কিছু হাতে গোনা অভিনেতা অভিনেত্রীকেও আসিয়ার ন্যায় বিচারের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়। আর এই তালিকায় যে ব্যক্তিটি সবার সামনের সারিতে থেকে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন তিনি অন্য কেউ নয়, বরং তিনি বর্তমান বাংলা চলচ্চিত্রের একমাত্র মেগাস্টার শাকিব খান। ধর্ষণ কাণ্ডের শুরু থেকেই তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে justice for Asiya, we want justice ইত্যাদি হ্যাশট্যাগের মাধ্যমে দেশের সকল মানুষকে আসিয়ার পাশে দাঁড়াতে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আহ্বান করেন। এর আগেও দেশের প্রতিটি ক্রান্তিলগ্নে এই মেগা স্টারকে সবার আগে এগিয়ে আসতে দেখা যায়। বর্তমানে শাকিব খানকে নিয়ে নেট দুনিয়ায় একটি পোস্ট ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যে পোস্টটিতে দাবি করা হচ্ছে যে শাকিব খান নাকি আসিয়ার অসহায় পরিবারকে একটি বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য কোটি টাকার আর্থিক সহায়তা দিয়েছেন। তবে এই ব্যাপারে দেশের বড় বড় গণমাধ্যমগুলোতে এখনও কোনো খবর প্রকাশ করা হয়নি, তাই বলাই যায় যে এই বিষয়টি একেবারেই সত্য নয়। তবে আগামীতে শাকিব খান আর্থিক সহায়তা দিয়ে আসিয়ার অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন, এটাই দেশবাসীর দৃঢ় প্রত্যাশা। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার কি মতামত তা আমাদের কমেন্টে লিখে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।